দাম্পত্য কলহের জেরে বরিশালে দুলাভাই এবং তার সাঙ্গপাঙ্গদের হামলায় এক শ্যালক নিহত হয়েছে। একই হামলায় স্ত্রী ও অপর এক শ্যালক আহত হয়ে শেবাচিম হাসপাতালে ভর্তি রয়েছে। হামলার সময় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে ঘটনার সাথে জড়িত থাকার সন্দেহে সাতজনকে আটক করেছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যারাতে বরিশাল নগরীর কাশীপুরের বিল্লবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম লিটু সর্দার। তার লাশ হাসপাতালের মর্গে রয়েছে। আহত মুন্নি বেগম ও তার ভাই সুমন শিকদারকে বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ওরা যত থাই ছিল ঘরে সব ভাঙে ছুটছে, তারপরে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, পরবর্তীতে ঘরে ঢুকে ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল সব ভাঙাচুরা করছে, কোপাকুপি করছে। তারপরে আমারে ওইখান থেকে আরেকজন ভাইয়া, মনে হয় আমাদের দলেরই, সে ভাইয়া আমাকে ওইখান থেকে তাড়াতাড়ি বের করে দিচ্ছে। যদি আমি না বের করতাম তাহলে আমারও এই অবস্থা করতো। কোপাল ওই আপুরে, ওই ভাইয়ারে, ওই যে ভাইয়া এখন আহত, আর ওই নিচে যে ভাইয়া মারা গেছে, লিটন ভাইয়া।
একটু ঝামেলা চলতেছে, ওরা মামলা করছে, আমরাও মামলা করছি। তারপর আমরা আজকে জামিন নিয়ে বাসায় গেছি। তারপর পুলিশ আসছে তদন্ত করতে। আমরা তিন ভাই বোনই, চার ভাই বোন তো মামলা দিচ্ছি, চারি ভাই বোনে জামিন নিয়ে বাসায় গেছি যে তোমরা তো জামিন হয়ে গেছে। যে বাসায় গেছি, পুলিশ আসছে তদন্ত করতে। এই ওরা জাগর দিয়ে আসছে, আসছে আমাদের উপরে হামলা করছে। প্রায় দুই শতাধিক লোক, জাকির, বিন্তু, রাজীব, রাসেল, কামাল, আলোকাজি, নাম না জানা এই মানে দুই তিনশো হবে ওরা।
এটা কি আপনার স্বামীর পক্ষের?
হ্যাঁ হ্যাঁ, ওরা সব আত্মীয় স্বজন মহিলারা। পরে হামলা করে আমার বাইরে কুপাই মাটি ফেলাইছে আমার চোখের সামনে। আমার মায়েরে কুপাইছে, আমার সেজু বাইরে কুপাইছে, আমারে কুপাইছে। এর কি আমার কোনো বিচার পাবো না? এর কি কোনো বিচার নাই? আমরা কি এমন করছি চারটে মানুষ আপন বাইরে মাটি ফেলাইছে চোখের সামনে।
কাশীপুর বিল্লাবাড়ি এলাকায় জনৈকা মুন্নি এবং জনৈক জাকির হাজব্যান্ড ওয়াইফ। তো হাজব্যান্ড ওয়াইফের ভিতরে দীর্ঘদিন যাবৎ পারিবারিক দ্বন্দ্ব চলে আসছে। তো মাঝে মাঝে ঝগড়া বিবাদ হয়। গত সাতাশ তারিখে উভয় পক্ষের ভিতরে মারামারি হয় এবং উভয় পক্ষের পক্ষ থেকেই গতকালকে এয়ারপোর্ট থানায় মামলা হয়। তো মামলার প্রেক্ষিতে আজকে মুন্নির ভাই লিটু সহ মুন্নিরা আদালত থেকে জামিন নিয়ে এলাকায় যায়। এলাকায় গিয়ে যে অপর পক্ষ জাকির, তাদের উপরে ক্ষিপ্ত হয় এবং মানমুখী আচরণ করে। মানমুখী আচরণ করার কারণে জাকিরের লোকজন মারমুখী হয়, যার প্রেক্ষিতে আজকের এই ঘটনা।
তো এলাকায় আমরা ছিলাম, পরিস্থিতি নিয়ন্ত্রণে, আর আমরা পাঁচ সাতজনকে আপাতত হেফাজতে নিয়ে আসছি। জিজ্ঞাসাবাদ করা হবে আসলে এরা ঘটনার সাথে জড়িত কিনা আর অন্য অন্য কারা জড়িত, এগুলো তদন্ত সাপেক্ষে। তো প্রাথমিকভাবে আমরা পাঁচ ছজনকে হেফাজতে নিয়ে আসছি।
জাকির গ্রেপ্তার হয়েছে। জাকির
আর না, জাকিরকে খুঁজে পাওয়া যায় নাই। আমরা এলাকায় অভিযান অব্যাহত আছে। আমি এলাকা থেকে এইমাত্র আসছি।
ভাঙচুর, অগ্নিসংযোগ।
জাকিরের লোকজন ক্ষিপ্ত হয়ে লিটুদের ঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটায় এবং ভাঙচুর করে পরবর্তী পর্যায়ে ফায়ার সার্ভিস যায়। তো এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণ।
প্রাথমিকভাবে কি ধারণা করছেন যে পারিবারিক কলহের জেরে?
এটা পারিবারিক হাজব্যান্ড ওয়াইফের বিষয়, এটা পারিবারিক ঝগড়া ঝাঁটির জের হিসাবেই ইতিপূর্বের ঘটনা এবং ওইদের জের হিসাবে আজকের ঘটনা।